নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। বাবা ভোলানাথ জগদীশ্বর মহাদেবকে অর্পণ করুন পাঁচটি বিশেষ জিনিস, সারা বছর অর্থ কষ্ট থেকে মুক্ত থাকবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে জানাবো বাবা ভোলানাথের প্রিয় চারটি জিনিস, এই পাঁচটি জিনিস আজ শ্রাবণ মাসের সোমবারে বাবাকে অর্পণ করুন। দেখবেন এতে আপনার জীবন সুখ শান্তি আনন্দে পরিপূর্ণ থাকবে আর সারা বছর অর্থাভাব আপনাকে স্পর্শ করতে পারবে না। কোন সেই পাঁচটি জিনিস তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ সম্পূর্ণ উপবাসরত অবস্থায় থেকে বাবার জলাভিষেক করুন, রুদ্রাভিষেক করুন বা দুধাভিষেক করুন। মোট কথা, আজকে বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না। আপনি যদি হিন্দু হন, আপনি নারী পুরুষ যেই হন, আপনার যে বয়সী হোক না কেন, জানবেন এ জগতের একমাত্র ঈশ্বর দেবাদিদেব মহাদেব। তার ইচ্ছাতেই এই জগৎ চলে। তিনি এই জগতের রক্ষাকর্তা, তিনি এই জগৎকে নিয়ন্ত্রণ করেন। সেই দেবাদিদেব ভোলানাথ আজ এই শ্রাবণ মাসে পুরো একটা মাস ধরে মর্তের প্রত্যেক শিবলিঙ্গের মধ্যে অবস্থান করবে। আর আর শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার বাবা ভোলানাথ অবশ্যই প্রত্যেক শিবলিঙ্গের মধ্যে অবস্থান করে তার ভক্তদের আশীর্বাদ করে থাকেন। আপনি যদি মীন রাশি হন, আপনি অবশ্যই আজকে বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল ঢালবেন, নমস্কার করবেন আর বাবার থেকে চেয়ে নেবেন আপনার মনোবাঞ্ছা। প্রথমে আমি বলবো যে বাবাকে, অর্থাৎ বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুকে কোন সেই পাঁচটি প্রিয় জিনিস যা আপনাকে অর্পণ করতেই হবে। প্রথম যেটি অর্পণ করতেই হবে সেটি হচ্ছে বিল্লপত্র বা বেলপাতা। মনে রাখবেন, বেলপাতাটি যেন নিখুঁত হয়, অর্থাৎ ছেঁদা, পোকা খাওয়া, ভাঙা এরম বেলপাতা বাবাকে অর্পণ করবেন না। বাবাকে সুন্দর হৃষ্টপুষ্ট পাতা জোগাড় করুন বা পেরে আনুন কোনো বেলগাছ থেকে, এবং সেই পাতাই একমাত্র বাবা ভোলানাথের মাথায় অর্পণ করুন। এতে বাবা আপনার প্রতি চিরঋণী থাকবে, চিরকাল সন্তুষ্ট থাকবে। দ্বিতীয় দ্বিতীয় যেটি আমি অবশ্যই বাবাকে নিবেদন করতে বলবো আজকের দিনে, আপনি যদি হিন্দু হন আপনি অবশ্যই অর্পণ করতে পারেন, সেটি হচ্ছে কলকে ফুল এবং ধুতুরা ফুল এবং ধুতুরা ফল। এই তিনটে জিনিস, কলকে ফুল, ধুতুরা ফুল এবং ধুতুরা ফল বাবার অতি প্রিয়। তাই আপনাকে এই তিনটে জিনিস আজকের দিনে বাবাকে প্রদান করতেই হবে। বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং ধুতুরা ফল আপনি অবশ্যই অর্পণ করুন। এতে আপনার জীবনে নানা ধরনের সমস্যা নিশ্চিত সমাধানের পথে যাবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। চতুর্থ তৃতীয় যে জিনিসটি আমি বলবো, আপনি যদি মীন রাশি হন, আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে অর্পণ করুন, সেটি হচ্ছে গেঁজা আর কলকে। বাবার অতি প্রিয় প্রসাদ গেঁজা আর কলকে। তাই কলকে আর গেঁজা বাবাকে দিতে ভুলবেন না। হরে হরে বোম ভোম, ভোলা বাবা পার করেগা। কেননা একমাত্র বাবা ভোলানাথ গেঁজা হচ্ছে তার প্রসাদ, তিনি কলকেতে গেঁজা ভরে খান। তাই গেঁজা আর কলকে দিতে আপনি শ্রাবণ মাসে বাবাকে উপহার দেবেন। বাবা সেই গেঁজা কলকেতেই তিনি গেঁজা খাজিয়ে সাজিয়ে খাবেন। এতে তার জীবনে এতে তিনি আশীর্বাদ করবেন আপনাকে। এছাড়া আরও একটি জিনিস আপনি অবশ্যই অর্পণ করতে পারেন বাবাকে, সেটি হচ্ছে খড়ম। হ্যাঁ, বাবা প্রতি শ্রাবণ মাসে যে মর্ত্যধামে আসবেন, তিনি আপনার নির্মিত ওই কাঠের খড়মটি পরে পুরো রাস্তা ভোর হাঁটবেন এবং মানুষের সুখ দুঃখ প্রত্যক্ষ করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকে বিশেষ পাঁচটি জিনিসের কথা বললাম। আজ সোমবার, এই পাঁচটি জিনিস তারা যেন বাবা বিশ্বনাথকে অর্পণ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেয়। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।